তাহলে কি দরদের প্রোমোর সঙ্গে সঙ্গে দরদের ট্রেলার ওটাও বুর্জ খলিফাতে দেখানো হবে? সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে আলোচনা করব, যে বিষয়টাকে নিয়ে আলোচনা করতে আমি প্রচণ্ড কিন্তু হ্যাপি এবং খুশি। তার কারণটা হচ্ছে আর হয়তো কিছুদিনের মধ্যেই হয়তো দরদের প্রোমো বলি বা দরদের টিজার বলি বা ট্রেলার বলি বা মোশন পোস্টার বলি, সব কিছুই কিন্তু বস আসতে চলেছে এবং সেটা বুর্জ খলিফাতেই কিন্তু হবে। সো একটু ব্যাপারটা খুলে বলি। সো গতকাল কিন্তু মামুন ভাই একটা তার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেন যে যে কোনো সময় আসতে পারে বুম ধামাকা। সো এইভাবে কিন্তু পোস্ট করেন এবং আরও কয়েকটা পোস্ট আমি দেখলাম এবং সেখানে এটা কিন্তু মোটামুটি মেনশন করা হচ্ছে যে দরদের শুধুমাত্র আমরা এটা জানতাম যে দরদের হয়তো শুধুমাত্র পাঁচ দশটা প্রোমোই কিন্তু দেখানো হবে বুর্জ খলিফাতে এবং তিন মিনিট বুর্জ খলিফা হবে দরদের জন্য, এই ব্যাপারটা আমরা কিন্তু পুরোপুরি জানতাম। বাট এখন রিসেন্টলি কিন্তু একটা আপডেট উঠে আসছে যে দরদের যে মোশন পোস্টার সেটাও কিন্তু একটা জায়গাতে দেখানো হবে এবং তার সঙ্গে সঙ্গে ট্রেলার বা আমরা প্রোমো বলি সেটা সেটাও হচ্ছে বুর্জ খলিফাতে দেখানো হবে। এবারে দরদের প্রোমো আর ট্রেলার কিন্তু একই জিনিস নয়, দুটো সম্পূর্ণ কিন্তু ভিন্ন জিনিস। তো সেক্ষেত্রে এটা আমাদের মধ্যে একটা কনফিউশন কিন্তু তৈরি করছে যে কোনটা এক্স্যাক্টলি বুর্জ খলিফাতে দেখানো হবে, সেটা প্রোমো নাকি হচ্ছে ট্রেলার, সেটা আস্তে আস্তে কিন্তু ক্রমশ প্রকাশ্য। বাট আরও একবার কিন্তু মোটামুটি আমরা কনফার্মড হলাম যে দরদের হচ্ছে মোশন পোস্টার এবং তার সঙ্গে সঙ্গে প্রোমো বলি বা ট্রেলার বলি, যাই আমরা বলি না কেন, সেটা অবশ্যই খুব শীঘ্রই কিন্তু বুর্জ খলিফাতে দেখানো হবে। তো রিসেন্টলি মামুন ভাইয়ের যে ইন্টারভিউ, সেখান থেকে আমরা এটুকু শিওর শট বলতে পারি যে দরদ নিয়ে প্রত্যেকে প্রত্যেকটা হচ্ছে মেম্বার কিন্তু কনফিডেন্ট, ইভেন মামুন ভাই কিন্তু কনফিডেন্ট দরদের যে স্টোরি বা কন্টেন্ট তার জন্যে। এবং দরদ যখনই রিলিজ হবে তখনই কিন্তু একটা ফেস্টিভ্যাল মানে ক্রিয়েট হবে। সে যখনই রাজকুমার আসুক, যখনই তুফান আসুক না কেন, দরদ মুক্তি পেতে পারে। মানে যখনই মুক্তি পাবে, এপ্রিল মাসে মুক্তি পাক বা মে মাসে বা জুন মাসে, তখনই কিন্তু একটা ইতিহাস সৃষ্টি করবে, এমনটাই কিন্তু দাবি করছেন মামুন ভাই। দেখা যাক তার এই কনফিডেন্ট, তার তার এই কনফিডেন্স সেটা কোন জায়গাতে গিয়ে দাঁড়ায় এবং যখন দরদের প্রোমোস আসবে আসবে যখন ট্রেলার আসবে, তখন আমরা কিন্তু এটাকে নিয়ে আরও ভালো করে কিন্তু কথাবার্তা বলতে পারবো। আপাতত এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।